আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হুম, তো আজকে হালকা একটু রাতের দিকে লাইভে আসলাম। দুই তিন দিন ধরে লাইভ টাইপ তেমন করা হয় না আর কি, তেমন ভিডিও দেওয়া হয় না। তো সবাই একটু ঝটপট জয়েন হন লাইভটাতে। বেশিক্ষণ থাকবো না, হাতে অল্প সময়ের মাধ্যমে আসছি আপনাদের একটু কিছু জানানোর জন্য, আর আমি কিছু নিজেও জানার জন্য। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। তো দুই তিন দিন ধরে তেমন ভিডিও দিতে পারতেছি না আর কি, ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে দুই তিনটা ভিডিও আপলোড করছি, দুইটার মতন এটাই আর কি। তো ভাবলাম একটু লাইভ থেকে ঘুরে আসি আর কি। তো সবাই একটু জয়েন হন আর সবাই কমেন্ট করেন, যদি কারো কোনো যাবতীয় কিছু চ্যানেল ব্যাপার বা কিছু প্রশ্ন থাকে করতে পারেন, যতদূর জানি জানার উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। তো সবাই একটু লাইভে ঝটপট জয়েন হয়ে যান, আর যারা যারা নতুন জয়েন হচ্ছেন সবাই একটু লাইক করে কমেন্ট করেন। আমি আপনাদের কমেন্টগুলো দেখে একটু জানার কিছু জানানোর চেষ্টা করি। সবাই একটু লাইভটাতে জয়েন হন শীঘ্রই। আর কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানান। তো আমি বিশেষ করে সকালের দিকে একটু লাইভে আসছিলাম দুই দিন, ঠিক আছে, কিন্তু এখন হয়তো রাত্রের দিকে দেখলাম, ভাবলাম যে দেখি একটু ঘোরাঘুরি করে আসি। তো এক ভাই চলে আসছে ইমোজি দিয়ে কান্না করতেছে, ভাই শুরু থেকেই কান্না। কাকা বাবু কেমন আছেন বলে।
তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর কোথা থেকে লাইভটাতে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা এখন লাইক করে নাই সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন, যারা যারা নতুন আছেন। হাই হ্যালো, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো আমার একটু এই যে একটু প্রবলেম হওয়ার কারণে আমার মুখ মানে গাল মুখটা একটু ফুলে গেছে, তা প্রচুর পরিমাণে ফুলে গেছে আর কি। চোখের মধ্যে একটা সমস্যা হয়েছিল, তার জন্য আর কি ফুলে গেছে। আমি তোমার বাড়ির পিছন থেকে দেখছি। ভালো তো ভাই, তো বাড়িতে চলে আসেন, বাড়ির পিছনে থাকার কোনো প্রয়োজন নাই। যে পরিমাণে মশা, বাইরে তো থাকাই যায় না, কামড়ে একদম অবস্থা শেষ করে ফেলে। ঠিক আছে, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আর সবাই একটা করে লাইক করে দিন। আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আর যারা যারা এখন লাইভটাতে জয়েন হন নাই সবাই একটু জয়েন হয়ে যান। খুব অল্প সময়ের মধ্যে লাইভে আসা। তো যেহেতু দুই দিন ধরে চ্যানেলটাতে তিন দুই তিন দিন ধরে ভিডিও তেমন আপলোড হয়নি, তার জন্য ভাবলাম একটু লাইভ থেকে ঘুরে আসি, এটাই আর কি। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে একটু কমেন্ট করেন। হ্যাঁ, কী খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো খবর। কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভাই আপনি অনেক সুন্দর দেখতে, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাকাবাবু টাকা ইনকাম করতেছেন কেমন? ভাই কই টাকা, টাকা কে দিবে আমাকে? টাকা থাক, ইনকামটা করবো কোন জায়গা থেকে? ইনকামটা করার মতন জায়গা লাগবে না, তারপরে তো টাকাটা ইনকাম করতে পারবো। আপনার বাসা কোথায়? আমার বাসা হলো পঞ্চগড়ে ভাই, পঞ্চগড় জেলায়। আপনার বাসা কোথায় একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা নতুন যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক করে দিবেন, আর যারা যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বিশেষভাবে অনুরোধ আপনাদের কাছে এটা। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের যাবতীয় কোনো চ্যানেল বিষয়ক প্রশ্ন থাকে করতে পারেন, আমি যতদূর জানি উত্তর দেওয়ার চেষ্টা করবো, এটাই আর কি।
রাজশাহী কেন? এটাই ভাই, এটা কেন তো এটা তো প্রশ্ন না, প্রশ্ন হলো আপনাদের সাথে আপনারা মানে আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন এইটাই আর কি। হাই হ্যালো, কোথা থেকে দেখছেন ভাই কমেন্ট করে জানান। আর যারা যারা নতুন যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক করে দেন, ঠিক আছে? আর যদি কারোই চ্যানেল বিষয়ে একটু প্রশ্ন জানা থাকে, অনেক কিছু জানার অনেকেরই ইচ্ছা থাকে, বলার মতন কেউ থাকে না, যদি আপনাদের জানার তেমন কোনো ইচ্ছা থাকে বলতে পারেন, যতদূর জানি আর কি বলে দেবো ইনশাল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো ভাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট। মেরা নাম লো, তো ভাই নাম কমেন্ট করেন, লাইভ নাম নিচ্ছি, লাইভে কমেন্ট করো না কেন? আর লাইভে আমি কেমনে কমেন্ট করবো ভাই, আমি তো কমেন্ট করতে পারবো না, আমি শুধু আপনাদের কমেন্টগুলো দেখতে পারবো, ঠিক আছে? আমি তো কমেন্ট করতে পারবো না, তো আপনারা কমেন্ট করেন, আমি দেখতেছি। সরাসরি ঢুকতে হবে ভাই, এই লাইভে থেকে আইডি দেখা যায় না ভাই, দেখা যায় না। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটাতে আপনি কমেন্ট করে আসেন, ভিডিও দেখে কমেন্ট করে আসেন, আমি লাইভের শেষে গিয়ে আপনার আইডি থেকে ঘুরে আসবেন ইনশাল্লাহ। আপনার চালু হয়নি, যদি হয় তারপর এই জায়গা থেকে ঢোকা যাবে। তো আপনি কি ভিডিও আপলোড করেন সেটাও একটু জানান দেন, আর কমেন্ট করেন কি কার কি আছে। তো ভাই কমেন্ট করেন, কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না, ঠিক আছে? সবাই চুপচাপ দেখতেছেন, সবাই একটা করে লাইক করে দেন। আর যারা যারা এখন লাইভটিতে যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যান। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, খুব অল্প সময়ের মাঝে, কারণ কিছুদিন ধরে দুই তিন দিন ধরে আসার কারণ হলো দুই তিন দিন ধরে তেমন ভিডিও আপলোড দিতে পারি নাই একটু সমস্যার কারণে, তার জন্য আর কি লাইভটাতে আসা। তো আইডি না, তো ভাই আমি খুবই দুঃখিত, লাইভটাতে মনে করেন নেটটা চলে গেছিলো, নেটটা চলে যাওয়ার পরে আবার আসলো, ঠিক আছে? খুবই দুঃখিত। তো আপনাদের কাছে এটা বিষয়ে আমি দুঃখিত এই বিষয়টা নিয়ে। তো নেটটা চলে গেছিলো, ঠিক আছে, নেটটা আবার আসলো। তো আপনি হিন্দি বলবো ভাই, আমি হিন্দি বলতে পারি না, তো আমি বাঙালি মানুষ কীভাবে হিন্দি বলবো?